রাজধানীর দক্ষিণ খান এলাকার আজমপুরের কাঁচাবাজার এলাকার শরফ আলী সরণি, যেখানে চলছে চারটি ভবনের নির্মাণ কাজ। স্থানীয়রা বলছেন, অনুমোদন ছাড়া ও বিভিন্ন অনিয়ম নিয়েই চলছে ভবনগুলোর নির্মাণযোগ্য। অভিযোগ উঠেছে রাজউকের কতিপয় কর্মকর্তার যোগসাজশের। তবে অভিযোগের বিষয়ে কৌশলে এড়িয়ে যায় রাজউক কর্মকর্তারা। সহকর্মী ইকবাল হোসাইনের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব।
রাজধানীর দক্ষিণখান এলাকার আজমপুরের কাঁচাবাজার শরফ আলী সরণি, এখানে চলছে চারটি ভবনের নির্মাণ কাজ। স্থানীয়রা বলছেন, যানবাহন চলাচলের উপযুক্ত কোনো সড়ক না থাকা সত্ত্বেও চলছে বহুতল এই ভবনগুলোর নির্মাণযোগ্য। সড়ক ছাড়া কিভাবে ভবনগুলোর মালিক ছয়তলা ভবনের অনুমোদন পেলেন তা নিয়েও উঠেছে প্রশ্ন।
বিভিন্ন সময় যারা নির্মাণাধীন ভবন আছে সেখান থেকে পাথর পড়ে, তারপর ইট পড়ে, তার বিভিন্ন ধরনের আপনার নির্মাণ সামগ্রী পড়ে,
ইট পড়ে, বাঁশ পড়ে, কাঠ পড়ে। আমাদেরও ছেলে মেয়ে আছে, তারাও চলতে এখানে অনেক ভয় পায়। তো আমরা খুবই একটা মানে বিপজ্জনক অবস্থায় আছি।
এমন ঘটনায় একাধিকবার বক্তব্য নিতে গেলেও মেলেনি মালিকপক্ষের কারো কোনো সাড়া। এদিকে ভবনের নির্মাণ শ্রমিকরাও দাবি তুলেছিলেন নিরাপত্তা বেষ্টনী ও সাইনবোর্ড দেওয়ার বিষয়ে। তাদের কথার গুরুত্ব পায়নি ভবনগুলোর মালিকপক্ষের কাছে।
চার পাঁচ দিন আগেও আমি ফোন দিয়ে কইছি যে আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু আপনারা দেন না, আপনারাও কিন্তু লাস্টে একটা ই হইতে পারে।
কাগজ যে যে অনুযায়ী দিবে ওই অনুযায়ী আমি কাজ করবো। আমাকে কাগজ দেয়, কাগজ অনুযায়ী আমি বাড়ি করে দিতে করে দিই। এর বাইরে তো আমি এখন জানি না। দুই কাটার পর
এমন বহুতল ভবনের নির্মাণে স্থানীয়রা দায় চাপান রাজউকের কতিপয় কর্মকর্তার উপর।
আম জনতা হিসাবে কোনো কিছুই তো আমি দেখি না যে এই দেশে রাইট ওয়ে চলে। এগুলো টোটালি আমাদের দেশটা একটা আনডিসিপ্লিনে চলতেছে। তো এটা হলো একটা গজবের দেশ। যে রাজউকের এই লোকগুলি যে এত টাকার মালিক, কই আপনাদের কত ক্ষতি, মাঝে মধ্যে দুই একটা আসে না যে তা না, তাও এখন ইলেকট্রনিক মিডিয়া হওয়ার কারণে আমরা দুই একটা খবর জানতে পারতেছি।
এদিকে সরাসরি বক্তব্য দিতে রাজি না হলেও রাজউকের কর্মকর্তা শরফুদ্দিন অস্বীকার করেন ভবন মালিকদের অনিয়মের বিষয়টি। প্রতিষ্ঠানটির এই কর্মকর্তা বলছেন, অভিযোগের সত্যতা পেলে নেওয়া হবে ব্যবস্থা।
আমার এরিয়া আছে এখানে, এদিকে সেক্টর তেরো পাইছি এখন। কষাবাড়ির এদিকে নাই, এদিকে ওই যে আজমপুর কাঁচা বাজার আছে না, এখানে একটু আছে। এই যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা রোড হয়ে এই পাশ আর কি, এটা তো ফায়দাবাদ আমার না তো।
এলাকার ফায়দাবাদ পুলিশ ফাঁড়ি নামক স্থানের দায়িত্বে থাকা রাজউক কর্মকর্তা মামুনের কাছে এ বিষয়ে জানতে চাইলে পড়তে হয় দালাল চক্রের মুখে। তথাপি ইন্সপেক্টর মামুন জানান, এ ভবনের মালিক ছিলেন রাজউকের সাবেক কর্মকর্তা আব্দুস সাত্তার।
আমি এনারে জিজ্ঞেস করছি, না আপনি তো জিজ্ঞেস করতে পারবেন না।
না, উনি তো আমার ক্যামেরা পারসন।
ক্যামেরা পারসন আমি এখন চাললাম।
আপনি আপনি ওনাকে জিজ্ঞাসা কেন করলেন বা আপনার পরিচয়টা দেন যে ভাই আমি এই রাজউক কোনো কর্মচারী বা আমি এখানে
উনি আসছে, উনি আইসা মনে করেন ওই যে ঈদের পরে পলাশ স্যার তোমার ট্রেনিং এ গেছেন, আগে জাস্ট একটা অর্ডার করে রেখে গেছে, ওইটা স্যারও আমাদের ডিসপাস করে যাইতে পারে না, ওইটা আবার ডাইরেক্টর স্যার নিজে ডিসপাস, ওই পাশটা তারাই দেখতো। আর যে তিনজন দায়িত্ব ছিল, সর্বদিন ছিল, মাসুদ ভাই ছিল, রিভার ছিল, তারা ওই পাশটা দেখতো।
এমন ভবন নির্মাণের বিরুদ্ধে এর আগে নোটিশ দিয়েছিল রাজউক। তবে অদৃশ্য শক্তির বলে সে নোটিশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে দেদারসে ভবন নির্মাণের কাজ। সরেজমিনে দেখা যায় ভবনগুলোতে নেই নিরাপত্তা বেষ্টনী, ছাড়া হয়নি এক ইঞ্চিও জায়গা। এভাবেই এগিয়ে চলছে কাজ। Faruk Shimul, Ananda T V news desk.